কিছু মানুষ আমাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন না যে আমি তাদের কোনো ক্ষতি করেছি। অপছন্দের বিষয়টা প্রতিহিংসা বা অহংকার থেকে আসে। সবাই ভালোবাসবে এই ভাবনাটা বড্ড নিষ্পাপ। জীবনের পথ চলতে গিয়ে আমরা অনেক সম্পর্ক পাই, আবার হারাইও। কখনো এমন কিছু মানুষ আমাদের অপছন্দ করে যাদের সাথে আমাদের কোনো সম্পর্কই গড়ে ওঠেনি, এমনকি কখনো কোনো ক্ষতিও করিনি তাদের, তবুও তারা আমাদের পছন্দ করে না। কেন? কারণ অনেক সময় মানুষ অপছন্দ করে ঈর্ষা থেকে, নিজের ব্যর্থতার দায় অন্যের কাঁধে চাপাতে গিয়ে, অথবা নিছক অহংকার থেকে। অনেক সময় তারা নিজের মনের ভেতর একটা প্রতিযোগিতা তৈরি করে নেয়, যেখানে আমরা প্রতিযোগিতে, যদিও আমরা জানি না যে সেই প্রতিযোগিতা কখন শুরু হয়েছে। যে এই সমাজে ভালো মানুষ হওয়া একটা চ্যালেঞ্জ, কারণ কিছু মানুষ কখনোই মেনে নিতে পারে না কারো নীরব সাফল্য, কারো আনন্দ ভরা চোখ বা কারো সরলতা। তারা পছন্দ করে না, দূরে সরে যায়, এমনকি ভুল ব্যাখ্যা দেয় আমাদের উপস্থিতির। কিন্তু তাতে কি আমরা কি থেমে যাব? না, আমাদের নিজের পথেই চলতে হবে, কারণ আমাদের কাছে প্রমাণ করার কিছুই নেই। আমরা জানি না আমরা কারো ক্ষতি করিনি, আমরা জানি আমরা কারো প্রতিযোগী নই। নিজের সীমার মধ্যে নিজেই ভালো থাকার যুদ্ধবদ্ধ থাকি। তাই অপছন্দের ভয় না পেয়ে নিজের সততা, আবেগ আর ভালোবাসাকে আঁকড়ে ধরে এগিয়ে চলার নামই শ্রেষ্ঠ উত্তম। আমাদের এই বালুকণার মতো ক্ষুদ্র জীবনে কত কিছুই ঘটে যায়, তাই না? কত আশা, প্রত্যাশা, স্বপ্ন চোখের সামনে ধূলিসাৎ হয়ে যায়। চেনা মানুষেরা ভয়াবহ অচেনা রূপ ধারণ করে নেয়। প্রিয় মানুষটিও একসময় অপ্রিয় হয়ে ওঠে। সবশেষে আমরা বেঁচে থাকি ঠিকই, কিন্তু ভালো থাকি না। পাওয়া না পাওয়া হাজারো ভালোবাসার মধ্যে যখন কেউ ছেড়ে চলে যায়, তখন আমরা একে অন্যকে অভিযোগ করি, প্রচণ্ড ঘৃণা করি এবং দিন শেষে আমরা অনুভব করি আমার ভালোবাসাটাই সবচেয়ে বেশি ছিল। কিন্তু খোঁজ নিলে দেখা যাবে সেও হয়তো এটাই অনুভব করছে, শুধু আমরা সেই খোঁজটাই রাখি না। অভিমানে অভিযোগে প্রচণ্ড ঘৃণার কারণ। কিন্তু কষ্ট একটাই, কিছু কষ্ট চাইলেও মুছে ফেলা যায় না। মনটা আজকাল আর কিছুতেই ভালো থাকে না। হাসি দেই, কথা বলি, মানুষের সঙ্গে মিশি, কিন্তু ভেতরের শূন্যতা দিনে দিনে আরও বড় হয়ে যাচ্ছে। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না এই সময় মাঝখানে কত কষ্টগুলো কতটা গলা চেপে ধরে, কতটা নিঃশ্বাস আটকে আসে, আর কত রাত নিঃশব্দ কান্নায় ভিজে যায়। কিছু কিছু রাত নিঃশব্দ চোখের জল ফেলতে ফেলতে কেটে যায়, কেউ টের পায় না, আমিও কাউকে বুঝতে দেই না। কিছু অনুভূতি কখনো কখনো প্রকাশ করা যায় না, শুধু বুকের ভেতরে জড়িয়ে রাখতে হয়। কেউ বোঝে না, কেউ বুঝতেও চায় না, অথচ এই না বলা কথাগুলো একদিন মনটা একদমই শূন্য করে দেয়। আমারও ইচ্ছা করে সব ভুলে নতুন করে বাঁচতে, কিন্তু সমস্যা একটাই, কিছু কষ্ট চাইলেও মুছে ফেলা যায় না। জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। কখনোই কারো উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলায় তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তাহলে মান্নাদের গানে শোনো, নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা কফি বানাও, বিকেলের মিষ্টি রোদে অপমানে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুবে থাকো। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটা হোক তোমার সঙ্গী।
অন্যের সঙ্গে করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত নয়, মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগবে, মন খারাপ হলে ঘন অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থেকো, প্রার্থনা করো, পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলো কাউকে না পেলেও নিজের নিজের সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠতে পারে। যদি কোনো কাজে সফল হও, নিজের পুরস্কার করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছাড়বে না। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফরমেন্স খোঁজার চেষ্টা করো না, কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো দেখতে বেশি পছন্দ করে। তুমি যদি পারো, সেটাই যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো। একা পার্কে বসে কাটানো যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যাতে মুড অফ থাকলে নিজের।